দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের দুই হাজার ছাব্বিশে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। সবাই আমার সালাম নেবে, আসসালামু আলাইকুম। তো মূলত হচ্ছে আমি প্রথমেই কমপ্লিট করব দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের যে শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো আমি প্রথমে কমপ্লিট করার চেষ্টা করব। এরপর হচ্ছে আহ আমরা অন্যান্য যে চ্যাপ্টারগুলো সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো অনেক দিন পর আজকে আমি নতুন করে আবার ভিডিও নিয়ে আসলাম এবং আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে অধ্যায় দুই, দ্বিতীয় যে অধ্যায়টা সেট ও ফাংশন। এই অধ্যায় সম্পর্কিত খুব মজার একটি ক্লাস নিব আজকে আমরা। দেখা যাক কতক্ষণ ক্লাস নেই। তোমরা যারা আমার চ্যানেলে আগে ছিলে, অনেক দিন ধরেই হয়তো আমার ভিডিও পাচ্ছ না, তার জন্য অনেকেই হতাশ হয়েছো, তাদের সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের যে ভিডিওটা, এটার বিস্তারিত আলোচনায়। তো শুরুতে আমরা যদি অধ্যায় দুই এর যে মূল যে বিষয়টা সেটা যদি একটু দেখি, যে সেট ও ফাংশন, এই বিষয়টা আসলে কি, সেট কি, এটা আসলে তোমাদের গত বছরের যারা নবম শ্রেণীতে ছিলে তাদেরকে আমি এই বিষয়গুলো অনেকটাই আহ সুন্দরভাবে আলোচনা করেছিলাম। তারপরেও যেহেতু এখন নতুন বই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের, সেই জন্য আবারও একটু আলোচনা করে দিচ্ছি। তো সেট বিষয়টা হচ্ছে কি, সেট শব্দটি আমাদের খুবই সুপরিচিত। যেমন আমরা যদি বলি যে ডিনার সেট আমাদের বাসায় প্রত্যেকের বাসায় থাকে, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট, এরকম সেটের শব্দটা কিন্তু আমরা প্রতিদিনই ব্যবহার করি। অথবা ধরো অনেকে আমরা কার্ড খেলি, কার্ড কার্ড খেলো তোমরা, সেই কার্ডেরও একটা সেট বলা হয়, কার্ডের সেট অথবা দাবার সেট, অনেক কিছুই কিন্তু আমরা বলি এরকম। সো আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। এটা আবিষ্কার কে করেছেন? এটার আবিষ্কার করেছেন জার্মান গণিতবিদ, তার নাম হচ্ছে জর্জ ক্যান্টর। হ্যাঁ, জর্জ ক্যান্টর জার্মান গণিতবিদ, উনি হচ্ছে এটার আবিষ্কার করেছেন। এটা হচ্ছে আবার ওনার জন্মসাল। সো সেট সম্পর্কে প্রথমে ধারণা উনি কিন্তু ব্যাখ্যা করেন। তিনি হচ্ছে অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেছিল। সো যাই হোক, এই হচ্ছে আমাদের সেটের যে আহ মূল সংজ্ঞাগুলো ছিল, এটা হচ্ছে কথা। সো এরপরে এখন আমরা হচ্ছে চলে যাব এই সেট সম্পর্কিত যে বিস্তারিত আলোচনায়। আমাদেরকে তোমরা একটা বিষয় কিন্তু খেয়াল করবে যে আমাদের কিন্তু এই যে ওয়ার্ড ফাইলের সবগুলা কিন্তু যত ধরনের ম্যাথগুলোর সব সমাধানগুলো কিন্তু আমরা সাজিয়ে রেখেছি, এগুলো পরবর্তীতে আসবে। আগে আমরা এই বেসিক গুলা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, ঠিক আছে? সো এরপর হচ্ছে আমরা যদি সেটের আহ এই বিষয়টাতে আমরা একটু যদি আসি, সেটা হচ্ছে যে এই যে সেটের যে সংজ্ঞাটা যদি পরীক্ষায় আসে, আমাদের সেটের সংজ্ঞাটা আমরা কিভাবে দিব, যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এখানে এই সুসংজ্ঞায়িত এই শব্দটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে সুসংজ্ঞায়িত হইতে হবে আমাদের, হ্যাঁ। সো বাস্তবের হইতে পারে অথবা চিন্তা জগতেরও হইতে পারে।
এখানে যে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশটাকেই সেট বলবো আমরা। যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ের তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সেট আলোচনা করতে পারি। তো সেটকে কিভাবে প্রকাশ করা হয়? সেটকে সাধারণত হচ্ছে ইংরেজি বর্ণমালার যে বড় হাতের যে অক্ষর সেটা হতে পারে A B C X Y Z, তোমরা হচ্ছে পি দিয়েও প্রকাশ করতে পারো, কিউ আর এস, বিভিন্ন কিছু দিয়ে হচ্ছে আমরা সেট প্রকাশ করতে পারি। ওকে, সো এরপরের অংশটা যদি আমরা দেখি যে এই যে নিচে কিন্তু এখানে দেওয়া আছে যে যেমন হচ্ছে টু ফোর সিক্স, এগুলো হচ্ছে তিনটি সংখ্যার সেট। আমরা এখানে দেখতে পাচ্ছি টু ফোর সিক্স এগুলো হচ্ছে তিনটি সংখ্যার সেট। তাহলে সেটটাকে প্রকাশ করার জন্য আমরা হচ্ছে আগে এ লিখবো, এরপর হচ্ছে টু ফোর সিক্স এটা দিলাম। এখানে সেটের প্রত্যেকটি বস্তু বা সদস্যকে হচ্ছে সেটের উপাদান বা ইংরেজি যদি বলি সেটা হচ্ছে এলিমেন্ট বলবো। এই যে উপাদানগুলো হচ্ছে অবশ্যই যদি ভিতরে আমাদের এ বি এরকম উপাদান দিতে চাই সেটা হচ্ছে আমাদের ছোট হাতের হবে। এরকম কখনোই হবে না যে বি এর উপাদান পি আর এস আর হচ্ছে আর, এরকম কিন্তু কখনোই হবে না, ঠিক আছে? কারণ ভিতরের উপাদানগুলো হবে কি ছোট হাতের, বড় হাতের গুলো হবে আমাদের বাইরে, ঠিক আছে? এই বিষয়টি একটু মনে রাখবে। সো এরপর আমাদের আহ এই যে এ বিলংস টু বি, এই যে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছি আমরা, ই এর মতো করে এভাবে দিবা গোল করে, এরপর এভাবে দাগ দিতে হবে, এটাকে আমরা বলি হচ্ছে বিলংস টু। সো এই বিলংস টু জিনিসটা হচ্ছে কি, এটাকে আমরা কি বলবো, এ বিলংস টু বি, এটাকে পড়া হয় এ বি এর সদস্য। So A belongs to B, এটার মানে হচ্ছে ধরো আমি যদি একটা আহ এরকম একটা করি যে বি একটা সেট দেওয়া আছে টু থ্রি ফোর এরকম দেওয়া আছে। এখানে যে টু এটা হচ্ছে বি সেটের একটা সদস্য, থ্রি এটা হচ্ছে বি সেটের একটা সদস্য, ফোর এটা হচ্ছে বি সেটের একটা সদস্য। সো আমি যদি এখানে বলতে চাই কি হবে, four belongs to B. Belongs to মানে হচ্ছে এই ফোর এই যে বি সেটটা আছে এটার উপাদান, ফোর হবে কি এই বি সেটের উপাদান, এটাই হচ্ছে বিলংস টু, ঠিক আছে? সো আমি আলোচনাগুলো একটু বিস্তারিত করতেছি কারণ যারা আগামী বছর নবম শ্রেণীতে উঠবে তারা তো এই ভিডিওগুলো সুন্দর করে বুঝতে হবে, এই জন্য আমি একটু বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? সো এরপরে এইখান থেকে আমরা যদি বই থেকে একটু দেখি যে যেমন ধরো এখানে যে বি সেট একটা দেওয়া ছিল, এই বি সেটের উপাদানগুলো হচ্ছে কি কি। আচ্ছা, আমি কালিটাকে একটু মোটা করে নিই, কালিটা হয়তো আমাদের একটু চিকন হয়ে গেছে। সো এই যে এখানে বি সেটটাতে দেখা গেছে কি বি সেটের যে উপাদানগুলো এ এবং বি আছে, সেটাকে কিন্তু আমি বলতে পারি যে এ বিলংস টু বি, কারণ এ হচ্ছে কি বি সেটের উপাদান, মানে এ বি এর সদস্য, বি বিলংস টু বি, এই বি ওকে তো অবশ্যই বি এর সদস্য, তাই না? সো এটাকে বি বিলংস টু বি বা বি হচ্ছে বি এর সদস্য।
এখন উপরের যে বি সেট, এখানে কিন্তু সি উপাদানটা নাই, এই যে এখানে কিন্তু সি নাই। সো আমি কিন্তু এখানে কি বলবো, সুতরাং C not belongs to B. কি হবে? C not belongs to B, কারণ সি হচ্ছে বি এর উপাদান না। আমি যদি এখানে লিখি যে সি বিলংস টু বি, এটা কিন্তু সঠিক না, কারণ সি হচ্ছে বি এর মধ্যে নাই। সো এটা কি হয়ে যাবে? C not belongs to B. So C B এর সদস্য না। যদি আমি not belong to দিয়ে হচ্ছে মানে কেটে দিই, that means হচ্ছে এটা সদস্য না, ঠিক আছে। সো এই হচ্ছে কথা। এরপর আমরা যদি বলি যে সেট প্রকাশের পদ্ধতি, সেট হচ্ছে প্রকাশ করা হয় দুইটা পদ্ধতিতে মূলত। আহ একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতির ইংলিশ নাম হচ্ছে রোস্টার মেথড, সেট গঠন পদ্ধতির ইংলিশ নাম হচ্ছে সেট বিল্ডার মেথড। তো তালিকা পদ্ধতিটা কি? তালিকা পদ্ধতিটা হচ্ছে যে এই পদ্ধতিতে সেটের সকল উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করে, এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে, সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা হয়, এই কমাটাও কিন্তু ফিক্সড। সো সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। আরেকটা হচ্ছে কি, কমা দিতে হবে যদি বেশি উপাদান থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে বলবো হচ্ছে তালিকা পদ্ধতি। যেমন হচ্ছে এখানে এ বি আছে, এখানে বি এর মধ্যে আছে কি টু ফোর সিক্স, সি এর মধ্যে আছে ধরো নিলয়, তিশা, শুভ্রা, এরকম বিভিন্ন নাম আছে। সো এই বিষয়টাকে আমরা বলবো হচ্ছে কি তালিকা পদ্ধতি। এখন আমরা তালিকা পদ্ধতির একটা উদাহরণ দিই তোমাদেরকে। যেমন যদি বলি এখানে সি যে সেটটা, সি ধরে একটা সেট ধরলাম, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ধরো লিখতে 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 আমরা হচ্ছে একদম আহ নিরানব্বই নিরানব্বই একশো এভাবে ধরো লিখছি। প্রতিটা উপাদানে কিন্তু লিখছি, আমি এখানে লিখে দেখাইলাম না আর কি। এখন এভাবে একশোর মধ্যে আমাকে যদি কেউ বলে যে এক লাখ পর্যন্ত লিখো, আমার জন্য কিন্তু বিষয়টা অনেক আহ কষ্টসাধ্য হয়ে যাবে এক লাখ পর্যন্ত লিখতে, তাই না? আমার জন্য কিন্তু বিষয়টা অনেক কষ্টসাধ্য। সো এখন আমাকে যদি কেউ বলে যে এক লাখ পর্যন্ত লিখো, আমি কি করবো বলো তো? এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো স্বাভাবিক সংখ্যায় আছে সিরিয়াল অনুযায়ী এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমি এই কাজটা করতে পারতাম না, যেটাকে অন্য কোনো পদ্ধতিতে, যে সকল স্বাভাবিক সংখ্যা, সকল আহ স্বাভাবিক সংখ্যা এক লক্ষ পর্যন্ত, ধরো এক লক্ষ, এইভাবে না লিখে আমরা এভাবে লিখতে পারি যে এক লক্ষ পর্যন্ত। এটার দ্বারাও কি এটাই বুঝাইতো না? আমি যদি এই কথাটা এভাবে লিখে দিতাম তাহলে কি এটাই বুঝাইতো না? মানে এই একটা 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 করে লেখার চাইতে বরং এটা যদি লিখতাম একই কথা কিন্তু বুঝাইতো যে এক লাখ পর্যন্ত সব সংখ্যাগুলো আছে। তো তখন কিন্তু আমাদের এই এক লাখ পর্যন্ত সেটটাই খুব একদম এক লাইনে আমি লিখে ফেলা সম্ভব। আর যদি এক লাখ পর্যন্ত সব আমি উল্লেখ করতে যাই তাহলে আমার দিন রাত বছর ফুরিয়ে যাবে, তাও আমাদের এই সেট লেখা শেষ হবে না। সো এই যে যখন আমরা কি কি উপাদান আছে এটাকে যখন আমরা কি করব, সুনির্দিষ্টভাবে উল্লেখ করব এবং বেশি উপাদান থাকলে কমা দিয়ে বলবো, এটাকে বলা হচ্ছে সেট গঠন পদ্ধতি, মানে তালিকা পদ্ধতি। আর যখন এটাকে সকল উপাদানগুলোকে সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ করা হবে, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে সেট গঠন পদ্ধতি। সো এখানে যেমন এ ইকুয়াল যদি আমরা একটা সেট ধরি, সেটা কি হবে, যেমন এক্স, এটাকে হচ্ছে সাচ that বলবো, এই যে বিসর্গের মতো such that, such that, C U S H, such that. R x হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে এটার দ্বারা আসলে আমরা কি বুঝতেছি বলতো? এটার দ্বারা আমরা কি বুঝতেছি? স্বাভাবিক বিজোড় সংখ্যা দ্বারা আমরা কি বুঝতেছি? সো স্বাভাবিক বিজোড় সংখ্যা দ্বারা আমরা বুঝতেছি যে এই যে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এভাবে এভাবে এই সেটটা হচ্ছে আজীবন চলতে থাকবে। এটাই হচ্ছে আমরা বুঝে নিছি। দেখো তাহলে আমাদের আজীবন সব লেখা লাগলো না, কিন্তু আমরা এইটুকু লেখার দ্বারা আমরা বুঝে গেলাম যেখানে হচ্ছে আজীবন চলতে থাকবে এরকম একটা সেট আমরা বলছি এখানে, ঠিক আছে। সো বি লিখলাম কি এক্স সাচ that x নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী। প্রথম পাঁচজন শিক্ষার্থীর নাম আমার আলাদা আলাদা করে উল্লেখ করা লাগলো না, কিন্তু আমি পাঁচজন শিক্ষার্থী কিন্তু বুঝাই দিলাম। সো এই যে যেটা, এটাকে হচ্ছে আমরা কি বলবো, এরূপ যেন, বা সংক্ষেপে যদি বলি সেটা কি হবে, সাচ that. Such that বোঝায় যেহেতু যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এই জন্য এই পদ্ধতিকে রুল মেথডও বলা হয়। এটাকে কি বলবো, রুল মেথডও বলবো অথবা সেট বিল্ডার মেথডও বলবো, বিভিন্ন নাম কিন্তু এখানে আমরা বলতে পারি। সো এই হচ্ছে কথা, এই হচ্ছে আমাদের আহ মোটামুটি মানে এখনো পর্যন্ত যে বেসিক গুলা ছিল। এরপরে আহ এটুকু এখানে হচ্ছে আমাদের কিছু উদাহরণ আছে, এই উদাহরণগুলোকে আমরা এখন আর বুঝাবো না, আমাদের বেসিক আলোচনাটার মধ্যে আমি বেসিকটুকুই রাখতে চাচ্ছি। এই উদাহরণগুলোকে আমরা হচ্ছে যখন অনুশীলনের বিষয়গুলো আলোচনা করব তখন সাথে সাথে আমরা ওগুলো দেখাই দিব। সো এরপর আমরা যদি বলি যে সসীম সেট কি হবে, মানে আজকের এই ক্লাসটা পুরোটাই হচ্ছে বেসিক ক্লাস। সো সসীম সেট কি? সসীম সেট হচ্ছে, সসীম বুঝাইতে যাচ্ছে যে যে সেটের উপাদান সংখ্যাগুলোকে গণনা করা যায় সেটা এক থেকে এক লক্ষ পর্যন্তই হোক, এক দুই ধরে এইভাবে চলতে চলতে ই একদম ধরে এভাবে চলতেছে, চলতে চলতে এরকম আসতে পাঁচ লাখ আসুক, পাঁচ লাখ আসুক, ওটা তো অসুবিধা নাই, কিন্তু পাঁচ লাখ পর্যন্ত তো বলা তো যাচ্ছে বা গণনা তো করা যাচ্ছে যে হ্যাঁ এখানে পাঁচ লাখ সংখ্যা আছে। কিন্তু ধরো এরকম যদি হয় এক দুই তিন চার এইভাবে চলতেছে ডট ডট শেষ, এখন তুমি কিভাবে বলবা যে এখানে আসলে কয়টা সংখ্যা আছে? এটার তো কোনো শেষ নাই। সেটা হচ্ছে অসীম সেট হয়ে যাবে। হ্যাঁ, তো যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলা হয়। যেমন এক্স সাচ that x বিজোড় স্বাভাবিক সংখ্যা। বিজোড় সংখ্যা কি কখনো শেষ হয়? বিজোড় সংখ্যা তো চলতেই থাকে। ধরো তোমাকে কেউ বললো যে পাঁচ হাজার এক এটাই শেষ বিজোড় সংখ্যা, না, এটার পরে তো পাঁচ হাজার তিনও আসবে, পাঁচ হাজার পাঁচ আসবে, এভাবে চলতেই থাকবে। সো বিজোড় স্বাভাবিক সংখ্যা একটা অসীম সেট। এরপর হচ্ছে ধরো স্বাভাবিক সংখ্যার সেট এন, এন এর এটা এক দুই তিন চার, এটা চলতেই থাকবে। পূর্ণ সংখ্যার সেট জেড, এটা হচ্ছে কি এভাবে চলতেই থাকবে। মূলদ সংখ্যার সেট কিউ, এটা এভাবে চলতেই থাকবে।
আহ বাস্তব সংখ্যার সেট আর, এগুলো কিন্তু চলতেই থাকবে, এগুলার কোনো সীমা নাই, এগুলো অসীম সেট। সো এইগুলা নিয়ে এই যে এখানে যে কিছু বিষয় আছে এটা কিন্তু খুবই কনফিউজিং। হ্যাঁ, স্বাভাবিক সংখ্যার সেট এন, এন এর বিষয়টা কি, এন এর ঘটনাটা কি, এই যে জেড, জেড এর ঘটনাটা কি, ঠিক আছে। এরপরে হচ্ছে কিউ, কিউ এর ঘটনাটা কি, কিউ এর ঘটনার বিষয়টা কি, এগুলো নিয়ে আমি গত বছর বিস্তারিত একটা আলোচনা করেছিলাম। তারপরেও তোমরা যদি হচ্ছে জানতে চাও, বুঝতে চাও এই বিষয়টা একদম মজা করে, হ্যাঁ এই বিষয়টা যদি একদম মজা করে ডিটেলসে জানতে চাও যে এন এর পরিচয়টা কি, জেড এর পরিচয়টা কি, আর কি, এই যে বাস্তব সংখ্যা আর আমরা শুনি এটার পরিচয়টা কি, এই বিষয়টা কি, এই বিষয়টা যদি তোমরা খুব বিস্তারিত জানতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আমি তোমাদেরকে এই ব্যাপারে আহ, একটা আলাদা ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো, কারণ এখানে এই আলোচনাটা করলে আহ, এটার উদ্দেশ্যটা ব্যাহত হবে, ঠিক আছে। সো তোমরা আমাকে জানাবা কমেন্টে যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চাও। সো এরপরে এখানে আমাদের একটা উদাহরণ আহ, চার আছে, এটা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করবো না, আজকে আমরা বেসিকটা নিয়ে শুধু কথা বলবো। সো এরপরে আহ, আমরা হচ্ছে পরবর্তীতে একটু চলে যাই। ফাঁকা সেট। ফাঁকা সেট কি? যে সেটের কোনো উপাদান নাই। হ্যাঁ, ফাঁকা সেট হচ্ছে কি, ফাঁকা সেট হচ্ছে কি যে সেটের কোনো উপাদান নাই, ফাঁকা। এই যে এরকম, এই সেটের কোনো উপাদান নাই, এখানে একটা উপাদান ধরে হচ্ছে দিয়ে দিলাম টু, তাহলে কিন্তু এটা ফাঁকা সেট না। সো এই হচ্ছে কথা। ওয়েন চিত্র, ওয়েন চিত্র হচ্ছে যে জন ভেন এরকম একজন গণিতবিদ, তিনি হচ্ছে কি এই সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক, সেটা হচ্ছে বৃত্ত, এরপরে আয়তক্ষেত্র, এরকম বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র দিয়ে উনি এটাকে সাজাইছিলেন। তো এই জিনিসটাকেই আমরা হচ্ছে ওনার নাম অনুযায়ী আমরা বলি ওয়েন চিত্র। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত জানবো। সো এরপরে আমরা যদি দেখি যে উপসেট, উপসেট জিনিসটা কি? উপসেট হচ্ছে, এগুলো হচ্ছে খুব মজার বিষয় এখন সামনে আসতেছে। সো এ is equal হচ্ছে এ বি, ধরো এরকম। হ্যাঁ, এ সেট থেকে, এ সেটের উপাদান থেকে আমরা হচ্ছে এখানে প্রথমে দুইটাকে নিয়ে একটা সেট বানাইলাম, একটাকে নিয়ে বানাবো, তারপর আবার আরেকটাকে নিয়ে বানাবো। তাহলে যে এ বি, এরপরে এ সিঙ্গেল বি সিঙ্গেল, এটাকে নিয়ে আমরা সেট গঠন করলাম। আবার কোনো উপাদান না নিয়ে যে যেটা রো বা এটাকে হচ্ছে ফাঁকা সেট যদি বলি, এটা দিয়ে হচ্ছে একটা উপাদান বানানো যায়। তাহলে এখন এই যে এ বি, এ বি আবার রো, প্রত্যেকটি এ সেটের একটি উপসেট। এর মানে হলো আসলে যেটা বোঝা গেছে যে এ সেটের ভিতরেই এই যে আমাদের এ এটাও আসে, বি এটাও আসে, আবার এই যে এ বি এটাও আছে এ সেটের ভিতরে, আবার এ সেটের ভিতরে কি আছে, একটা ফাঁকা সেটও আছে। এই বিষয়টাই। সো কি বলছি যে কোন সেট থেকে এখন উপসেটের সংজ্ঞাটা কি? উপসেটের সংজ্ঞাটা হবে এরকম, এখান থেকে এই পর্যন্ত কোন সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলে। তাহলে কোনো সেট থেকে যতগুলো সেট আমি ভিন্ন ভিন্ন ভাবে গঠন করতে পারবো প্রত্যেকটি কি কি বলবো, ওই সেটের উপসেট বলবো। উপসেটের চিহ্ন আছে একটা, সেটা হচ্ছে এই যে এই চিহ্নটা, এটা উপসেটের চিহ্ন।
এই হলো কথা। তো এগুলো তোমরা নিজেরা পড়ে নেবা, খুব বেসিক আলোচনা। ধরি পি is equal আছে one two three, Q is equal two three, R is equal one three. এখন দেখো এই যে ওয়ান টু, এই যে Q is equal two three, এই টু থ্রি উপাদানটা কিন্তু পি এর ভিতরে আসে, আবার ওয়ান থ্রি এটাও কিন্তু পি এর ভিতরে আসে। তাহলে আমি এখানে কিন্তু বলতেই পারবো যে যে Q, Q subset of P, মানে কি হচ্ছে পি এর একটা উপসেট, আরও হচ্ছে পি এর একটা উপসেট, আবার পি নিজে তো পি এর উপসেট হবেই। আমি যদি বলি যে পি পি এর সমান, তাহলে এটা তো কোনো কথার মধ্যে পড়ে না, এটা তো হ্যাঁ পি নিজে তো পি এর উপসেট হবেই, এটা তো বলার অপেক্ষায় রাখে না। এরপরে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে আমাদের প্রকৃত উপসেট। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আরো বিস্তারিত আলোচনা করবো পরবর্তীতে চ্যাপ্টারে, এই জন্য আমরা এখন এটা নিয়ে খুব বেশি কথা বাড়াচ্ছি না। প্রকৃত উপসেট কি? প্রকৃত উপসেট হচ্ছে একটা জিনিস মনে রাখবা যে ওই যে আহ ধরো এরকম আছে A is equal one two, এটার উপসেট গুলো কি হবে? ওয়ান একবার সিঙ্গেল, টু একবার সিঙ্গেল, এরপর একটা ফাঁকা সেট আসবে, এরপরে আবার এই যে পুরা দুইটা উপাদান নিয়ে আসবে ওয়ান টু। যে জিনিসটা মনে রাখবা, এই যে নিজে, এটা তো ওই নিজেই, এটা তো ওই হবেই। আমরা বলছিলাম একটা একটা কথা যে এই নিজে, এটা তো আজীবন হবে, এটা নিয়ে তোর কথা বলার কিছু নাই। তাহলে এই যে এটা বাদে বাকি যে উপাদানগুলো আছে এগুলো হচ্ছে ওর প্রকৃত উপসেট। তাহলে কি বললাম, এটা বাদে মানে ও নিজে বাদে যে উপাদানগুলো থাকবে এগুলো হচ্ছে ওর প্রকৃত উপসেট, ঠিক আছে। সো এই কথাটা আমাদের এখানে এই যে বলে দেওয়া আছে, এখানে বি এর সব উপাদান এ সেটে, এই যে A is equal A, B is equal তিন পাঁচ দুইটি সেট, এখানে বি এর সব উপাদান এ সেটে বিদ্যমান, বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা থেকে কম, ঠিক আছে। সো বি এর একটি প্রকৃত উপসেট, বি এটা হলো প্রকৃত উপসেট বলবো আমরা, বা প্রপার প্রপার সাবসেট এটা দিয়ে প্রকাশ করা হয়। উপসেটের উদাহরণে কিউ আর প্রত্যেকে পি এর প্রকৃত উপসেট উল্লেখ্য ফাঁকা সেট। এই যে কথাটা, এটা মনে রাখবা, এই কথাটা হচ্ছে একটা এমসিকিউতে আসতে পারে আমাদের, যে ফাঁকা সেট বা রো এটা যে কোনো সেটের প্রকৃত উপসেট। তাহলে কি বললাম, ফাঁকা সেট বা রো, এটাকে আমরা একটু আহ, এই লেখাটাকে আমরা একটু দাগ দিয়ে দিই পার্মানেন্ট করে। ফাঁকা সেট, যে ফাঁকা সেট বা রো এটা হচ্ছে যে কোনো সেটের প্রকৃত উপসেট, ঠিক আছে। সো ফাঁকা সেট বা রো এটা কি হবে, যে কোনো সেটের প্রকৃত উপসেট হবে, এটা কিন্তু আমরা পার্মানেন্ট করে দাগ দিয়ে দিলাম। এই হলো কথা। সো এখন আহ, আমরা হচ্ছে পরের অংশটাতে চলে যাব। পরের অংশটাতে আছে হচ্ছে আমাদের আরো কিছু উদাহরণ আছে, আহ আহ, এরপর হচ্ছে সেটের সমতা আছে, এগুলো তোমাদের খুব একটা লাগবে না। এখন সেটের অন্তর মানে হচ্ছে সেটের বিয়োগ কিভাবে করবা, সেটের বিয়োগ কিভাবে করবা, এগুলো নিয়ে আমরা আলোচনা আসলে আহ, অধ্যায়ের ভিতরেই করবো ডিটেলসে, এখানে আর কথা বলতেছি না। এরপর হচ্ছে সার্বিক সেট you, এটা নিয়েও বিস্তারিত আলোচনা আমাদের অধ্যায়ের ভিতরেই হবে। পূরক সেট কি, পূরক সেট হচ্ছে ওই যে ইউ থেকে, এগুলো নিয়ে আমরা সব আলোচনা আমরা অধ্যায়ের ভিতরে অনুশীলনের ভিতরে যেয়ে করে নিব, অসুবিধা নাই। সংযোগ সেট, ইউনিয়ন, এগুলো সব তোমরা হচ্ছে গত তোমাদের ক্লাস এইটেও ছিল, নবম শ্রেণীতেও গত বছরে পড়েছো। সো এই যে সংযোগ সেট, এটাকে হচ্ছে আবার ইউনিয়ন বলা হয়। হুম, এগুলো নিয়ে সবকিছু নিয়ে আমরা কথা বলবো অধ্যায়ের ভিতরে, একটু অপেক্ষা করো, অধ্যায়ের ভিতরে আমাদের ক্লাসগুলো দেখতে হবে। আর এরপর হচ্ছে ছেদ সেট, যেটা ইন্টারসেকশন, এখানে আরো কিছু উদাহরণ আছে। পাওয়ার সেট কি, পাওয়ার সেট নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো অধ্যায়ের ভিতরে। এরপরে হচ্ছে ক্রমজোড়, ক্রমজোড়ের বিষয়টা আসে হচ্ছে মূলত এই যে তোমাদের আহ গুণ করার সময়, ঠিক আছে, গুণ করার সময় হচ্ছে তোমাদের ক্রমজোড়ের ব্যাপারটা আসে। এরপর হচ্ছে কার্তেশীয় গুণজ, এই গুণজের মধ্যে ক্রমজোড়টা মূলত ব্যবহার করা হয়। এভাবে এভাবে হচ্ছে আমাদের মোটামুটি এই যে উদাহরণগুলোর পরে এই যে চিত্রটা, এটা হচ্ছে একটা ভেন চিত্র, ঠিক আছে, এই যে গোলাকার বৃত্ত, আয়তক্ষেত্র, এর মাধ্যমে যে চিত্রগুলো, এগুলো ভেন চিত্র। এরপর হচ্ছে আমাদের যে অনুশীলনীটা চলে আসছে। সো আমরা অনুশীলনীর এই বিষয়গুলো সলভ করতে করতেই আমরা যে যে বিষয়গুলো বেসিকগুলো বাদ পড়ে গেছে সেগুলো নিয়ে কথা বলে নিব, সমস্যা নেই। সো সেই বিষয়গুলো বোঝার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, পরিচিত সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।